নমস্কার বন্ধুরা, দিপালী রান্নাঘরে নতুন স্বাদের রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপিটা একটু অন্যরকম। ডিম আমি সিদ্ধ করে রান্না করব না, আজকে ডিম আমি ভেঙে কম ডিমে অনেকজন কিভাবে খাওয়া যায় সেইভাবেই আমি আজকে রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। পেঁয়াজ লঙ্কা তো দিয়েইছি, তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে ফেটে নেব। ডিমের মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো। প্রতিটা বাটিতে আমি একটু করে সাদা তেল দিয়ে দেবো, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। বাটির তেলগুলো আমি একটু ভালোভাবে ব্রাশ করে দেব। দেখুন নিচে গরম জল দিয়ে দিয়েছি। এবার আমি এক ডাবু করে, এই ছোটো ডাবুর এক ডাবু করে প্রতিটা বাটিতে দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর এসছি, দেখুন ফুলে কি সুন্দর হয়েছে। একটু ছুরি দিয়ে দেখবো যে এগুলো সিদ্ধ হয়েছে কি না। আরও 1 মিনিট থাকলে এটা হয়ে যাবে। ফুলে কত বড় হয়েছে দেখুন। দেখুন এবার আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এই দেখুন পুরোপুরি হয়ে গেছে, কীরকম শক্ত হয়ে গেছে দেখুন। এবার ঠান্ডা হয়ে গেলে একদম উঠে যাবে। লবণ, হলুদ গুঁড়ো, আলুগুলো দিয়ে দেবো। আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, ভাজতে ভাজতেই হাফ সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো এবার তুলে নেব। একই তেলের ওপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো রসুন বাটা। রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকবো। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। মশলা থেকে কি সুন্দর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো আলু, দিয়ে দেবো জল, ঢাকা দিয়ে দেবো। দেখুন এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। এই দেখুন হালকা করে ভেজে নেব।
এরকম হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দেখুন এখানে ঝোল ঝোল মতো আছে তো, এবারে এই যে ডিমগুলো দিয়েছি এর মধ্যে সব ঝোলগুলো শুষে যাবে এবং তরকারিটা মাখা মাখা হবে, খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা গরম ভাতের সাথে হোক আর রুটির সাথে এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন।